আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। কমেন্টে জানিয়ে দিন কে কে মিস করছেন প্রিয় কুরুলুস উসমান সিরিজকে। তো দর্শক, এখন কিন্তু কুরুলুস উসমান সিজন সিক্স এর জন্য অপেক্ষা করছে প্রতিটা তুর্কি সিরিজ প্রেমী দর্শকেরা। আর কুরুলুস উসমান সিজন সিক্সে হবে বহুল কাঙ্ক্ষিত এবং প্রতীক্ষিত স্বপ্নের বুরসা বিজয়। সিজন সিক্স এর অন্যতম অপেক্ষার কারণও এটা। আজকের এই ভিডিওতে আমরা কুরুলুস উসমান সিজন সিক্স এর বুরসা বিজয়ের গুরুত্ব এবং বুরসা বিজয় নিয়ে ওসমান গাজীর জীবনের সংগ্রাম নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ, এবং সিজন সিক্স এর বিভিন্ন আগাম আপডেট সম্পর্কেও জানাবো। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। আমরা তুর্কি সিরিজ প্রেমীরা সকলেই সিজন সিক্সে বুরসা বিজয় দেখার জন্য মুখিয়ে আছি, কিন্তু কুরুলুস উসমান সিজন সিক্স হবে কিনা সেটা নিয়ে একটা সময় দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়েছিল। সিজন সিক্স তৈরির পিছনে অন্যতম কারণ হলো সিজন ফাইভে বুরসা বিজয় দেখানো হয়নি। বুরসা বিজয় ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ছিল ওসমান গাজীর জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। কুরুলুস উসমান সিরিজে অভিনয় করা অভিনেতা বোরাক অজিভিট কুরুলুস উসমান সিজন ফাইভ পর্যন্ত বোজদাক ফিল্মের সাথে চুক্তিবদ্ধ ছিলেন। তাই বিভিন্ন মিডিয়া প্রচার করছিল যে কুরুলুস উসমান সিজন ফাইভই হবে এই সিরিজের অন্তিম সিজন। পরবর্তীতে বোরাক অজিভিট সিজন সিক্স এর জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। আপনাদের আগাম একটি আপডেট দিয়ে রাখি, সিজন ফাইভ যেখানে শেষ হয়েছিল সেখান থেকে কিছুটা টাইম জাম্প হবে সিজন সিক্সে, অর্থাৎ সিজন ফাইভ যেখানে এবং যেই প্রেক্ষাপটে শেষ হয়েছে তার থেকে কিছুটা সময় বা কিছু বছর এগিয়ে কাহিনী শুরু হতে পারে সিজন সিক্সে, এবং সিজন সিক্সের শুরু থেকেই বুরসা বিজয় থাকবে ওসমান বের প্রধান লক্ষ্য। যদি ইতিহাসেও চোখ বুলাই দেখতে পাবো ওসমান গাজী এই বুরসা শহরটি বিজয় করতে দীর্ঘ নয় বছর অবরোধ করে রাখেন। অনেক বড় শহর হওয়ায় এটা বিজয় করা তেমন সহজ ছিল না, কিন্তু ওসমান গাজীর রাজনৈতিক পারদর্শিতা এবং সঠিক নেতৃত্বের কারণে মৃত্যুর আগে এই শহর বিজয় করেন। ওসমান গাজীর প্রায় দশ হাজার সৈন্য বুরসা শহরটি অবরোধ করে রেখেছিল। এই অবরোধের সময় বুরসার বাহিনীর সাথে ওসমান গাজীর বাহিনীর ছোট ছোট অনেক যুদ্ধ হয়েছিল। চারদিক থেকে রসদ আসা বন্ধ করে দিয়েছিলেন ওসমান গাজী। শহর রক্ষা করার জন্য বিভিন্ন জায়গা থেকে আসা কাফেরদের বাহিনীকে থামিয়ে দিয়েছিলেন ওসমান গাজী।
বুরসা শহরের মধ্যে থাকা লুকায়িত ফটকটিও খুঁজে বের করা হয়। বীর সেনাপতি আইদুগদু এবং সেনাপতি কনুর আল্প মাত্র অল্প কিছু সেনা নিয়ে সেই ফটকের ভিতরে প্রবেশ করলেও তখন অনেক দেরি হয়ে যায়, কারণ ভিতরে থাকা বাইজেন্টাইন সৈন্যরা বুঝতে পেরে সাথে সাথে ফটকটি গুঁড়িয়ে দেন। ভিতরে মাত্র অল্প কিছু সৈন্য নিয়ে সেনাপতি আইদুগদু ও সেনাপতি কনুর আল্প বীর বিক্রমে যুদ্ধ করেন। সেনাপতি কনুর আল্প পালিয়ে আসতে পারলেও সেনাপতি আইদুগদু শহীদ হন। বাইজেন্টাইন সেনাপতি সারজ শহীদ আইদুগদুর মাথা বুরসার ফটকের উপর ঝুলিয়ে দেন। তখন ওসমান গাজী রাগে ক্ষোভে সারজের মাথা কেটে বুরসার ফটকে ঝুলানোর শপথ গ্রহণ করেন। এ সময় অবরোধের শেষ পর্যায়ে এসে সারা জীবন জিহাদের ময়দানে ছুটে চলা ওসমান গাজী গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তখন যুদ্ধে নেতৃত্ব দেন ওসমান গাজীর বড় ছেলে ওরহান গাজী। সে সময় অনেক কঠিন অবস্থা বীরত্বের সাথে মোকাবেলা করেন ওরহান গাজী। আরো অনেক অনেক বিষয়, অনেক অনেক বীরত্বপূর্ণ ঘটনা ছিল এই মহান বিজয়ের পেছনে। এই বুরসা বিজয় নিয়ে ইতিহাসে অনেক করুণ এক কাহিনী আছে। এই বুরসা বিজয় নিয়ে বিস্তারিত একটি ভিডিও আমরা পরবর্তীতে আপলোড করব। সেই ভিডিওটি দেখলে আপনি সঠিক ইতিহাস সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। সেখানে বুরসা বিজয়ের সম্পূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। কুরুলুস উসমান সিজন সিক্স এর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো বুরসা বিজয়। কুরুলুস উসমান সিজন ফাইভ কিছুটা হতাশ করলেও সিজন সিক্স হবে জমজমাট। কমেন্টে জানাতে ভুলবেন না কারা কারা সিজন সিক্স এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সিজন সিক্স এর সকল আপডেট সহ তুর্কি সকল সিরিজের সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।